প্রিয় দর্শক শ্রোতা, আগামীকাল শুক্রবার দিবাগত রাত হল শবে বরাতের রাত। এই শবে বরাতের রাত আমাদের মাঝে ধীরে ধীরে চলে আসলো, আলহামদুলিল্লাহ। আমরা কি এমন কোনো আমল করতে পেরেছি যে আমল দ্বারা শবে বরাতের রাতটাকে আহলান সাহলান জানাতে পারবো? প্রিয় দর্শক, তো আজকের ভিডিওতে এমন ৪ রাকাত নামাজ ও ৫টি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। এ নামাজ ও আমল যদি করতে পারেন, আল্লাহ তাআলা আপনার জানা অজানা ইচ্ছা অনিচ্ছাকৃত সকল ধরনের গুনাহ ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আপনি মাসুম নিষ্পাপ হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। হাদিসের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান তথা ১৫ শাবানের রাত। ইসলামে এ রাত বিশেষ মর্যাদাপূর্ণ। শিরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া সবাই ক্ষমা পাওয়ার সুযোগ রয়েছে এ রাতে। বিখ্যাত সাহাবী হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে অর্থাৎ শাবানের ১৪ তারিখ দিবাগত রাতে তার সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। প্রিয় দর্শক শ্রোতা, দুই ব্যক্তি ছাড়া, মুশরিক এবং বিদ্বেষ পোষণকারী ছাড়া আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করেন। বলুন না সুবহানাল্লাহ। হাদিসের বর্ণনা মতে মুশরিক ও বিদ্বেষ পোষণকারীরা এ রাতে ক্ষমা পাবে না। তাই এ রাতের ফজিলত লাভের জন্য প্রথমে অতীতের সব গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে আন্তরিক তওবা করা উচিত হবে। একই সঙ্গে শিরিক ও হিংসা বিদ্বেষ থেকে মুক্ত থাকার জন্য দোয়া করাও বুদ্ধিমানের কাজ হবে। এছাড়াও এ রাতে আরও কিছু দোয়া করা যায়, যে দোয়াগুলো আজকে আমি আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। হিংসা বিদ্বেষ থেকে মুক্ত থাকার দোয়া, শবে বরাতের রাতে এই দোয়াটি পাঠ করার বিশেষ গুরুত্ব রয়েছে, কেননা এই রাতে আল্লাহ তাআলা ক্ষমা পেতে হলে, আল্লাহ তাআলার ক্ষমা পেতে হলে হিংসা বিদ্বেষ থেকে মুক্ত থাকতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, ১ নম্বর আমল হলো, তাই যে কোনো মর্যাদাপূর্ণ রাতে এই দোয়াটি বেশি বেশি পড়ার পরামর্শ দিয়ে থাকেন আলেমরা। পবিত্র কোরআনে বর্ণিত হিংসা বিদ্বেষ দূর করার দোয়াটি হলো, রব্বানা আগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। আমি আবারও বলছি, আপনারা বাংলা দেখে দেখেও পড়ে Amol করতে পারবেন। এ রাতে এই দোয়াটি বেশি বেশি আমাদের পড়া দরকার। কি জন্য? হিংসা বিদ্বেষ থাকলে আল্লাহ তাআলা এ রাতে আমাদেরকে ক্ষমা করবেন না। এজন্য হিংসা বিদ্বেষ দূর করার দোয়াটি আমরা বেশি বেশি পাঠ করব। রব্বানা গফির লানা ওয়ালি ইখওয়ানিনাল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। অর্থ হলো, হে আমাদের রব, আমাদেরকে ও তোমাদের পূর্ববর্তী ভাইয়েরা যারা ঈমান এনেছে তাদের ক্ষমা করো। ঈমানদারদের বিরুদ্ধে আমাদের অন্তরে কোনো বিদ্বেষ রেখো না। হে আমাদের রব, নিশ্চয় আপনি দয়ালু পরম করুণাময়। সূরা হাশর আয়াত 10। প্রিয় দর্শক শ্রোতা, 2 নম্বর আমলটি হলো শিরিক থেকে মুক্ত থাকার দোয়া। আল্লাহ তাআলার কাছে যে কোনো দোয়া ও ইবাদত কবুল হওয়ার অন্যতম শর্ত শিরিক থেকে বেঁচে থাকা। আর শিরিক থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই উপায় শিখিয়ে দিয়েছেন। মাকাল ইবনু ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, হে আবু বকর, নিশ্চয় তোমাদের মাঝে শিরিক পিপীলিকার পদধ্বনির চেয়ে ক্ষুদ্র। সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, শিরিক পিপীলিকার পদধ্বনি চেয়ে ক্ষুদ্র। আমি কি তোমাকে এমন কিছু শিখিয়ে দেব না যা বললে শিরিকের অল্প ও বেশি সবই দূর হয়ে যাবে? বলুন সুবহানাল্লাহ। এই দোয়াটি পাঠ করলে আমরা শিরিক থেকে বেঁচে থাকতে পারবো। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন আশরিকা বিকা ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, দেখে দেখে Amol করতে পারবেন। এ রাতে এই গুরুত্বপূর্ণ দোয়াগুলো আমরা পাঠ করব। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন আশরিকা বিকা ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। প্রিয় দর্শক শ্রোতা, এই গুরুত্বপূর্ণ দোয়ার পর আমি আপনাদেরকে নামাজের নিয়ম বলে দেব। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। অর্থ, হে আল্লাহ, আমি অজ্ঞানে তোমার সঙ্গে শিরিক করা থেকে তোমার কাছে আশ্রয় চাই এবং যা আমার অজ্ঞাত তা থেকে তোমার কাছে ক্ষমা চাই। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, ৩ নম্বর আমলটি হলো রমজানের ২ মাস আগ থেকেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে একটি দোয়া বেশি বেশি পড়ার নির্দেশ দিয়েছেন। সেই দোয়াটি আমরা শাবান মাসে তো পড়বই, আজ শবে বরাতের রাতেও আমরা এই দোয়াটি বেশি বেশি পড়ব ইনশাআল্লাহ। দোয়াটি হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আবার বলছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থ হলো, হে আল্লাহ, আমাদের রজব ও শাবান মাসের বরকত দিন এবং আমাদের রমজান পর্যন্ত পঞ্চায়া দিন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ৪ নম্বর আমলটি হলো বাবা মা সহ সকল মুসলমানদের জন্য দোয়া করা। হিংসুক কখনো অন্যের জন্য দোয়া করতে পারে না, কিন্তু প্রকৃত মুমিনরা পৃথিবীর সব মুসলমানদেরকে মনে প্রাণে ভাই মনে করেন এবং সবার জন্য দোয়া করেন। পবিত্র কোরআনে জীবিত মৃত সব মুসলমানদের জন্য দোয়ার শিক্ষা রয়েছে। তেমনই একটি দোয়া হলো রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। বলুন সুবহানাল্লাহ। রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমু ইয়াকুমুল হিসাব। আমরা এই দোয়াটি বেশি বেশি পাঠ করব। অর্থ হলো, হে আমাদের রব, আমাকে, আমার মাতা পিতাকে এবং সব ইমানদারকে আপনি সেই দিন ক্ষমা করে দিন যেদিন হিসাব কায়েম করা হবে। সূরা ইমরান আয়াত 41। প্রিয় দর্শক শ্রোতা, জীবিত মৃত পৃথিবীর সব মুসলমানদের জন্য দোয়া করার আরও একটি উপকার আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুসলিম পুরুষ ও মুসলিম নারীর জন্য ক্ষমা প্রার্থনা করে, প্রত্যেক মুসলমানের বিপরীতে একটি করে সওয়াব মহান আল্লাহ তাআলা তার আমল নামায় লিখে দেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, ৫ নম্বর আমলটি হলো আল্লাহ তাআলার অনুগ্রহ লাভের দোয়া। বলুন সুবহানাল্লাহ। শবে বরাতের রাতে আল্লাহ তাআলার অনুগ্রহ লাভের রাত, এই রাতে আল্লাহ তাআলার অনুগ্রহ চেয়ে এই দোয়া পড়া যায়। দোয়াটি হলো রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহা তারদাহু ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, দেখে দেখে Amol করতে পারবেন। অর্থ, হে আমার রব, তুমি আমার প্রতি ও আমার পিতামাতার প্রতি যে অনুগ্রহ করেছো তার জন্য আমাকে তোমার শুকরিয়া আদায় করার তৌফিক দাও, আর আমি যাতে এমন সৎ কাজ করতে পারি যা তুমি পছন্দ করো, আর তোমার অনুগ্রহ তুমি আমাকে তোমার সৎকর্মপরায়ণ বান্দার অন্তর্ভুক্ত করো। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা তো এই রাতে নফল নামাজ আদায় করবই, বিশেষ করে ৪ রাকাত নামাজ আমরা এই রাতে আদায় করব ইনশাআল্লাহ। আমি শুরুতে বলেছি ৪ রাকাত নামাজ এই রাতে আমরা কিভাবে পড়লে আপনার সকল গুনাহ মাফ হবে, আপনি নিষ্পাপ হয়ে যাবেন। প্রিয় দর্শক, এই দোয়াগুলো আমরা Amol করব, পাশাপাশি আমরা তো এই রাতিতে বেশি বেশি নফল নামাজ আদায় করবই, কিন্তু বিশেষ করে এই ৪ রাকাত নামাজ আমরা এই রাত্রিতে আদায় করব। এ নামাজ হলো সালাতুত তাসবিহ নামাজ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পিতা হযরত আব্বাসকে বললেন, হে আব্বাস, হে চাচা যান, আমি কি আপনাকে দেব না? আমি কি আপনাকে দান করব না? আমি কি আপনাকে সুসংবাদ দেব না? আমি কি আপনার সঙ্গে 10টি সৎ কাজ করব না? অর্থ 10টি উত্তম তাসবিহ শিক্ষা দেব না? তখন আপনি তা Amol করবেন। যখন আপনি তা Amol করবেন তখন আল্লাহ তাআলা আপনার আগের পরের পুরাতন নতুন সব ধরনের গুনাহ ক্ষমা করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। এই নামাজ আদায় করলে আপনার জীবনের আগের পরের পুরাতন নতুন সব ধরনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ইচ্ছাকৃত কিংবা অনিচ্ছাকৃত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সগীরা ও কবিরা গুনাহ মাফ করে দিবেন। গোপন প্রকাশ্য গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে চাচা, আপনি ৪ রাকাত নামাজ পড়বেন এবং প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পাঠ করবেন এবং যে কোনো একটি সূরা মিলাবেন, অর্থাৎ প্রত্যেক রাকাতে একটি তাসবিহ ৭০ বার করে পড়তে হবে। শবে বরাতের রাতে এই নামাজ কিভাবে পড়বেন সম্পূর্ণ নিয়ম বলে দেব ইনশাআল্লাহ, এবং কি তাসবিহ তাহলিল পড়বেন, এই নামাজ পড়ার নিয়ম ও ফজিলত আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। এই নামাজ হলো সালাতুত তাসবিহ নামাজ, ৪ রাকাত পড়বেন, অনেক ফজিলতপূর্ণ। আমি উপরে ফজিলতের আলোচনা করেছি। সালাতুত তাসবিহ নামাজ প্রত্যেক রাকাতে ৭৫ বার তাসবিহ আদায়ের মাধ্যমে ৪ রাকাতে মোট ৩০০ বার তাসবিহ পড়তে হয়।
সালাতুত তাসবিহ নামাজের ফজিলতের মধ্যে অন্যতম হল বিগত জীবনের গুনাহ মাফ হয় এবং অনেক সওয়াব লাভ হয়। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, সালাতুত তাসবিহ নামাজ পড়ার নিয়ম: সূরা ফাতিহার সঙ্গে অন্য একটি সূরা মিলানোর পর পাশাপাশি প্রত্যেক রাকাতে অর্থাৎ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এ তাসবিহটি আপনার মুখস্থ করতে হবে। এই তাসবিহটি আপনারা ৪ রাকাত নামাজে মোট ৩০০ বার পাঠ করতে হবে। কিভাবে, কখন, কতবার করে পাঠ করবেন আমি সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দেব। আপনার মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আপনারা কয়েকবার পরে মুখস্থ করে নেবেন। এই তাসবিহটি ৭৫ বার পড়তে হবে। তবে একই নিয়মে ৪ রাকাতে মোট ৩০০ বার তাসবিহটি পড়ার মাধ্যমে তা আদায় করতে হবে। প্রিয় দর্শক, প্রথমে নামাজে দাঁড়িয়ে সূরা ফাতিহার পাঠ করার পরে এই তাসবিহটি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আপনারা ১৫ বার পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করার পর এই তাসবিহটি ১৫ বার পাঠ করবেন। সূরা ফাতিহা ও অন্য একটি সূরা মিলানোর পর রুকুর আগে এই তাসবিহটি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ১০ বার পাঠ করবেন। রুকুতে গিয়ে রুকু তাসবিহ পড়ার পর এই তাসবিহটি ১০ বার পাঠ করবেন। রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো অবস্থায় এই তাসবিহটি আপনারা ১০ বার পাঠ করবেন। অর্থাৎ সামি আল্লাহু লিমান হামিদা বলে যখন দাঁড়াবেন এই তাসবিহটি ১০ বার পাঠ করবেন। সিজদায় গিয়ে এই তাসবিহটি আপনারা ১০ বার পাঠ করবেন। সিজদা তাসবিহ পড়ার পর সুবহান রব্বিয়াল আলা আপনারা ৩ বার পাঠ করে এই তাসবিহটি ১০ বার পাঠ করবেন। দুই সিজদার মাঝে অর্থাৎ আল্লাহু আকবার প্রথম সিজদা শেষ, তারপর আল্লাহু আকবার দিয়ে বসলেন, আর এক সিজদা দেওয়ার আগে এই তাসবিহটি আপনারা ১০ বার পাঠ করবেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। দ্বিতীয় সিজদায় গিয়ে সিজদা তাসবিহ পড়ার পর সিজদা অবস্থায় এই তাসবিহটি আপনারা ১০ বার পাঠ করবেন। এইভাবে হলো ৭৫ বার। এই ৭৫ বার আপনারা এক রাকাতে পড়বেন। দুই রাকাতে ১৫০ বার, ৭৫ ৭৫ ১৫০ বার। এইভাবে দুই রাকাতে ১৫০ বার, আবার দুই রাকাতে একই নিয়মে ৪ রাকাত নামাজে ৩০০ বার এই তাসবিহ পড়তে হবে। এইভাবে দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে প্রথম রাকাতের মতো এ নামাজ আদায় করা। দুই রাকাতের পর বৈঠকে তাশাহুদ পরে সালাম না ফিরিয়ে উপরের নিয়মে বাকি ২ রাকাত আদায় করে নেওয়া, অর্থাৎ ২ রাকাত নামাজ আদায় করে আমরা আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু এই দোয়াটি পড়ে আবার আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাব। আবার প্রথম রাকাতে যেভাবে তাসবিহ পড়েছি ঠিক একই নিয়মে বাকি ২ রাকাত আদায় করব। এইভাবে আমরা ৪ রাকাত নামাজ, এই নামাজ আদায় করব। এই নামাজের অনেক ফজিলত রয়েছে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে চাচা, এভাবে প্রতিদিন একবার এই নামাজ পড়তে সক্ষম হন তবে তা পড়বেন। যে প্রতিদিন পড়তে পারেন প্রতিদিন পড়বেন, আর যদি সক্ষম না হন তবে প্রত্যেক জুমার দিন একবার পড়বেন। যদি প্রতিদিন না পারেন প্রত্যেক জুমাবারে একবার পড়বেন। তাও যদি না পারেন তবে প্রত্যেক মাসে একবার পড়বেন। সপ্তাহে না পারলে মাসে একবার পড়বেন। তাও যদি না পারেন তবে প্রত্যেক বছর একবার পড়বেন। যে মাসে না পারেন বছরে একবার পড়বেন। আর যদি তাও না পারেন তবে আপনার জীবনে অত্যন্ত একবার হলেও পড়বেন। জীবনে একবার হলেও এই নামাজ পড়তে হবে। এজন্য এই পবিত্র শবে বরাতের রাতিতে ফজিলতপূর্ণ রাত, আমরা অবশ্যই এ রাতে জীবনে একবার হলেও এই নামাজটি পড়ব। প্রিয় দর্শক, অনেক ফজিলতপূর্ণ একটি নামাজ। তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজা, মিশকাত শরীফের হাদিস। বলুন না সুবহানাল্লাহ। সুতরাং শবে বরাতের রাতে অন্য অন্য নফল নামাজ তো পড়বই, এই ৪ রাকাত নামাজ পড়ার সুযোগ আমরা গ্রহণ করব। প্রিয় দর্শক শ্রোতা, আমরা যে দোয়াগুলো শিখলাম আমরা এই দোয়াগুলো এই রাতিতে বেশি বেশি পাঠ করব, এই ৪ রাকাত নামাজ আদায় করব। তাছাড়াও আমরা অন্য অন্য নফল নামাজও আদায় করব। প্রিয় দর্শক, এবং বেশি বেশি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আমরা জিকিরগুলো বেশি বেশি করব। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কিছুই পড়তে পারেন না, সুবহানাল্লাহ তো পারেন, এই সুবহানাল্লাহ বেশি বেশি জিকির করবেন এ রাতে। আপনি কোরআন পড়তে পারেন না, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ এই সূরাটা পারেন, ইন্না আতাইনাকাল কাউসার এই সূরা পারেন। আপনারা এগুলো বেশি বেশি তেলাওয়াত করেন না কেন? এইগুলো তেলাওয়াত করেন তাও আপনারা সওয়াব পাবেন। তিনবার কুলহু সূরা পড়লে আপনারা এক খতম কোরআন পড়ার সওয়াব পাবেন। বলুন না সুবহানাল্লাহ। দরুদ শরীফ বেশি বেশি পাঠ করবেন এই রাত্রিতে। প্রিয় দর্শক, আমাদের জন্য সুবর্ণ সুযোগ এই রাতে ইবাদত বন্দেগী করে আল্লাহ তাআলার কাছে রাজি খুশি করে নিজের জীবনের সকল গুনাহ ক্ষমা করে নেওয়ার জন্য। প্রিয় দর্শক, এই রাতে ভাগ্য নির্ধারণ হয়। আমরা আল্লাহ তাআলার কাছে চেয়ে নেব সামনে এক বছর আল্লাহ তাআলা যেন আমাদেরকে সহি সালামতে সুস্থ রেখে কোরআন হাদিস অনুযায়ী চলার তৌফিক দান করেন। প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় দর্শক, এই জন্য এই রাতে বেশি বেশি আমরা দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শবে বরাতের রাতে এই রাতে উল্লেখিত দোয়া ও আমলগুলো, নামাজগুলো বেশি বেশি পড়ার আমল করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আপনারা সকলে বলি আমিন। অবশ্যই ভিডিও থেকে লাইক দিবেন, কমেন্টে আমিন লিখবেন। কি জন্য? কার আমিন, কার দোয়া কখন আল্লাহ তাআলা কবুল করেন আমরা কেউ জানি না। এই জন্য আমিন কমেন্টে লিখবেন এবং ভিডিওটি লাইক দিবেন, শেয়ার করবেন। আপনার লাইক শেয়ারের মাধ্যমে যদি ভিডিওটি ছড়িয়ে পড়ে যে দেখবে আমল করবে, আপনিও তার আমলের সবের অংশীদার হতে পারবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে, নেক হায়াত কামনা করি, সামনে রমজান পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদেরকে যেন এইরকম সুস্থ রাখে, রমজানের রোজাগুলো সঠিকভাবে আদায় করার তৌফিক দান করে, এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।